আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য আমার এই ভিডিও। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি, ইনশাআল্লাহ ভিডিওটা দেখে যাবেন। দেখেন, আমি অনেক ভিডিওতে বলি যে অনলাইনে কেউ সম্পর্ক করবেন না। যখন সম্পর্ক করে তখন কিন্তু কেউ দুনিয়ার জানে না, তখন কত কথা বলে মিষ্টি মিষ্টি লক্ষ্যে শোনা, কিন্তু সম্পর্ক করে বিয়ে করে বিয়ে করে না, সম্পর্ক করে তারপরে হচ্ছে মানুষে কান দেয়। তো এই বোনের কথাগুলো আগে শুনি, পরে আমি কথা বলতেছি।
সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে আমি রিয়াল ফেস নিয়ে কখনো ভিডিও করি নাই, করিও না, আসি না রিয়াল ফেসে। একটা কারণে আসা আমার, সেটা হলো কি যে আমার এই মাথার উপরে কি দেখতেছেন আপনারা, আসলে এই ব্যক্তিটা আমার জীবনটা বরবাদ করে দিছে। কখনো কাউরে বলি নাই, কখনো কাউরে বলি নাই। সর্বপ্রথম এক বছর আমার সাথে রিলেশন করে, রিলেশন করার পরে দেশে যাই ছুটিতে, দেশে আমার যাই, প্রবাস থেকে আমার সবকিছু জানার পরে যে আমার বিয়ে করে ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় আমার দেশে রেখে আসে। না দিত খাওয়ান খরচ, না দিত কিছু, কোনো কিছু করতো না এই ব্যক্তি। সে অনলাইনে খুব ভালো থাকে, দেশের বাড়ি কুমিল্লা, লাকসাম থানা, নারায়ণ গ্রামের নাম। তো ওনার সাথে আমার অনেক ডকুমেন্ট আছে।
দেখেন মেয়েটা কি বললো, মেয়েটাও প্রবাসী একটা মেয়ে, ছেলেটাও প্রবাসী ছেলে। তো দীর্ঘদিন ধরে সম্পর্ক করার পরে দেশে মেয়েটাও যায়, দেশে ছেলেটাও যায়। যাওয়ার পরে মেয়েটার সাথে বিয়ে করে, বিয়ে করে সংসার করে। সংসার করার পরে ছেলেটা ঠিকই বাহিরে চলে আসে, মেয়েটাকে দেশে রাইখে আসে। চার মাসে গর্ভে তার একটা বাচ্চা। এবার সে বাচ্চা সহ সেই মেয়েটা তো খানা খরচও দেয় না, তার মুখের কথা শুনলেন, খানা খরচও দেয় না, তারপরে খোঁজ খবরও নেয় না, সব জায়গাতে ব্লক করে রাখছে। তো আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করব, ভাই কি দোষ ছিল এই মেয়েটার? ছেলেটা কুমিল্লার ছেলে। এখন ওই যে যে কুমিল্লা কুমিল্লা জেলার যে একটা নাম ধরে মেয়েটা বলতেছে, এটা কি শুধু সম্মান আপনার একা যাচ্ছে? আপনি কি মনে করেন? আপনারা কমেন্টে অবশ্যই আমার কথাগুলোর জবাব দিয়ে যাবেন, উত্তর দিয়ে যাবেন। উনি যে কুমিল্লার নাম ধরে বলতেছে যে এটা কুমিল্লার ছেলে, অমুক জায়গার ছেলে, তো দেখেন আপনার এই সমস্ত এই সমস্ত কাজগুলো করার আগে অন্তত দশবার ভাবা উচিত ছিল যে আমি একটা মেয়ের সাথে কিভাবে প্রতারণা করব। আর আপনার আপনার বাচ্চা তার গর্ভে, আপনি কেমন কেমন ছেলে আপনি, যে আপনার একটা বাচ্চা তার গর্ভে আসে, বাচ্চার স্বীকৃতি আপনি তার খোঁজ খবর নেওয়া নেওয়া, তারপরে তার খানাপিনা, তার সমস্ত স্ত্রীর যেমন একটা মর্যাদা দেওয়ার দরকার, আপনি ফোনে দিলেও তো মানুষ সেভাবে রাখে, কথা বলে টাকা পয়সা দিয়ে।
তো আপনারা বাহিরে আসেন, বাহিরে এসে মায়েদের সাথে কথা বলেন, কথা বলে পারেন না বিয়ে করে ভালো মতো স্ত্রীর মর্যাদা দিতে, আবার পারেন না কেউ বিয়ে করে ঘরে সংসারে করতে। তো কেন ভাই এই প্রবাসী মেয়েদের জীবনটা নষ্ট করেন? ফুসলাই ফাসলাই ফোক দিয়ে কথাবার্তা বলতে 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 ভালো লাগে, তারপরে কেউ বিয়ে করে কেউ করে না, পরে তো মেয়েটারই কান্তি হয়। আর এই যে অনলাইনে এসে বলতেছে, এটা কি একজনে শুনতেছে? আর আপনার চেহারা আপনার ফেসটা যে দেখাচ্ছে, তো এতে কি আপনার মান সম্মান যাচ্ছে না? আপনার গোষ্ঠী, আপনার এলাকা, আপনার ফ্যামিলি পরিবারের লোকজনের কি মান সম্মান যাচ্ছে না? তো এই একটা ভিডিও দেখে আমাদের অনেক শিক্ষা নেওয়া উচিত যে আমা আপনি ছেলে তাই কি হয়েছে, আপনারও সম্মান আছে। মেয়েদের যেমন সম্মানের একটা ডর থাকে, ভয় থাকে, ছেলেদেরও মান সম্মানের একটা ডর আর ভয় রাখা উচিত। কারণ একটা মেয়েদের জীবন নষ্ট করে কে? নষ্ট তো করে ছেলেরা, মেয়েরা মেয়েরা তো নষ্ট করে না। তো যাই হোক, এই ধরনের কাজ যে ভাইয়ারা করবেন, আমি সব ভাইয়ারা বলতেছি না, প্রবাসী ছেলেরা যে সবাই এরকম তা না, কিন্তু যারা এই ধরনের কাজ করবেন তারা অন্তত তা আপনাদের ফ্যামিলির কথা একবার ভাইবেন যে আপনার ফ্যামিলি পরিবার এই ভিডিও দেখলি আপনার চেহারা ফেস দেখাচ্ছে, তো তারা কি মনে করবে? আপনার ফ্যামিলি পরিবারের কি সম্মান যাবে না? এই সম্মানের কথা সবাই চিন্তা করেন, আল্লাহর দিকে তাকায়ে মানুষের মনে এরকম ধরনের কষ্ট দেবেন না, কান্দাবেন না। চোখের পানি মাটিতে পড়লেই ওই আল্লাহ আপনার বিচার করবে ইনশাআল্লাহ।